পর্যন্ত তরুণ এবং যুবকদেরকে যেভাবে মাথা নেওয়া দরকার আমরা সেভাবে মাঠে নামাইতে পারি নাই ১৯৯১ সালে জামাত ইসলামী সাতকানি আলো হাগারাতে বিজয় হওয়ার পিছনে ছিল স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্ররা স্লোগান দিয়েছিল সেই দিন একানব্বই সালে আমরা যদি বুটার হতাম দাড়ি পাল্লায় ভোট দিতাম আমরা যদি বুটার হতাম জামাত শিবিরকে ভোট দিতাম আমরা যদি ভোটার হতাম ভাইকে ভোট দিতামের বেলা এইভাবে যদি আমরা তাহলে তেষ্টা আসন জামায়াত ইসলামের আসন হবেন একটা বছর এত সুন্দর সময় গেল এখনো পর্যন্ত আমরা নিজেরাই নিজেরা আর ভোট রাজপথে নয় ওট হলো আমার গ্রামের অলি গলি মা বোন যারা রয়েছে তাদের কাছে এমন কি মহানগরীতেও ভোট দাসপথে নয় বস্তি এলাকাতে ভোট সমস্ত কলোনি যেগুলো রয়েছে সেখানেই ভোট আজকে যেহেতু দায়িত্বশীল সম্মেলন আমি আমার নিজস্ব সামান্য কিছু অভিজ্ঞতা থেকে আপনাদের ক্ষেত্রে পেশ করছি আসুন ভাই জমাত ইসলামের জন্য আজকে যেই সময় আল্লাহ তালা আমাদেরকে দান করেছে আর ভবিষ্যতে এইরকম সুযোগ আমাদের আসবে না পার্শ্ববর্তী দেশ দুর্নীতির টাকা বাদ দেন বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে ডুববে আর অস্ত্র ডুববে আমাদের আমিরি জামাত যদি আমি বলতাম নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলা হারাবে সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জানালেন ওবা নুরান ভাই নুরান ভাই আই জিয়ান শাহজান ভাই রূপ নাই তো সাইলাম শাহজান ভাই তিয়া নাও ফোন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই আপনাকে চারজন নির্বাচন এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়ি পাল্লার কথা বলতে হবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক আমিন ভাইয়ের ফটিক শরীরের দাঁড়িয়ে পাল্লার কথা বলতে হবে পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রথপল দেবে টেন সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নবিনী তার থেকে খুঁজে বের করতে হবে আমি আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি আমি তো আমার ক্যান্ডিডেট হিসাবে নামও ঘোষণা হয় নাই উপদেষ্টাদের সাথে সম্পর্ক ছিল কোটি সাতকানিয়ায় কোটি বাস্তবায়ন করার জন্য লোহাগারায় দশ কোটি সাতকানিয়ায় আয় দশ কোটি আপনি যদি জনগণকে কিছু দিতে না পারেন জনগণের অভাব অভিযোগ চাহিদা আপনারা বলেন ডেকোরেশনের যারা বয় আছে তাদেরকে মেজবান বলা হয় ডেকোরেশনের বয়দের সাথে কোন সম্মেলন আমাদের হয়েছে এস পর্যন্ত না আমরা তো বয়দেরকে বুটারাই মনে করতেছি না আমি আনোয়ার ভাইকে বলেছি আমি যে সবাইকে নিয়ে প্রত্যেক বয় ছেলেদের সাথে বসেছি এই আপনারা যারা এসেছেন আমাকে মাফ করবেন